Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা সহজে কিভাবে মাছের ঝোল রান্না করা যায় তার একটা রেসিপি। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে কিছু মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। তো সেটাকে নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে আমি এখানে নুন দিয়ে দিলাম, হলুদ দেওয়ার পরে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইটাকে গরম করতে আমি বসিয়ে দিলাম। এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা যে তেল খান সেটা দিতে পারেন, আমরা সাদা তেল খাই, আমি সাদা তেল দিলাম। এবার তেলটাকে গরম করে নিচ্ছি ভালো করে। আর এতে একটু নুন দিয়ে দেবেন, তাহলে মাছগুলো তলায় ধরে যাবে না। তেলটাকে গরম করে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, বাট মোটামুটি একটা ভাজবো, নয়তো আষ্টে গন্ধ থেকে যায়। তো দেখুন এখানে আমার মাছগুলো ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমি তুলে নিলাম। নিয়ে আমি ওই তেলেই একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আলুগুলোকে দিচ্ছি। আলুগুলোকে ভালো করে আমি একটু ভেজে নেব সুন্দর করে। খুব বেশি বয়েল করব না, বাট মোটামুটি একটু করব। তো দেখুন আমি আলুগুলোকে দিচ্ছি এর মধ্যে। আলুগুলোকে আমি একটু মোটামুটি ভেজে নিয়ে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে ওই আলতো ভাজবো, খুব বেশি ভাজবো না। এরপরে আমি দিলাম আদা জিরে বাটাটা। এবার এটাকে দিয়ে আমি ভালো করে মিক্সড করব যাতে আদার গন্ধটা না থাকে। বেশ খানিকক্ষণ ধরে আমি মিক্সড করব। তারপর এতে আমি অ্যাড করব টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। এরপর আমি এতে অ্যাড করব নুন। স্বাদ মতো নুন দিয়ে আমি আবার একটু নেড়ে নেব। তো এরপর আমি এতে অ্যাড করব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো। এরপর আমি অ্যাড করব ধনে গুঁড়ো। দেখুন আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি অ্যাড করব এতে জিরে গুঁড়ো। তো আমি জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম। এরপর আমি এতে অ্যাড করব লঙ্কা গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব, সুন্দর করে কষিয়ে নেব ভালো করে। এরপর আমি এতে অল্প একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। তো এরপর এটাকে আমি কষাতে কষাতে অল্প একটু জল দিয়ে আবার কষাবো। তো আগে একটু কষিয়ে নিই সুন্দর করে। নিয়ে আমি এতে অল্প জল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে গরম জলও অ্যাড করতে পারেন।
এরপর আমি এতে আরও একটু জল অ্যাড করেছি। করার পরে আমি এটাকে ভালো করে ফুটতে দেব। দিলে এরপরে ফুটে গেলেই আমি মাছগুলোকে ছেড়ে দেব। তো ভালো করে এটা ফুটে যাক। তো তারপর আমি এতে মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর একটু দেখে নেবেন আলুগুলো সিদ্ধ হয়ে যায় যেন, তাহলেই তৈরি হয়ে যাবে মাছের ঝোল। এভাবেই আমার ভিডিওগুলোর পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন মাই।